আমি থানার থেকে আইছি, আমার ইচ্ছা মতো আইছি, আমারে কেউ ফোর্স করি আনছইন না, আমার মা বাবাই আনছইন না, কেউ ফোর্স করি না, আমি ইচ্ছা মতো আইছি। ফার্স্টে আমি কোর্টো রায় দিলাইছিলাম যে আমি ছেলের সঙ্গে যাইতাম, তারপরে আমি থানাত আওয়ার পরে আমি চিন্তা করছি যে ছেলে এইটা বাজে, তার লগে গেলে আমার ভবিষ্যৎ যাইতো না, এইটার লাগি আমি আমার মা বাবার এখানে আইছি। আমি আর মা বাবার লগে আমি সুখেও আছি, সুন্দরও আছি, কোনো অসুবিধা নাই, আমি আর মা বাবার লগে রইতাম চাই।
তুমি তো এমনি পড়াশোনা করো না?
জি অয়।
পড়াটা চালাইয়া যাইবায় তুমি?
জি অয়।
ছেলেটাই তোমার মিসগাইড করছে নাকি?
জি অয়।
হ্যাঁ, বিভিন্ন ইয়েতে দেখছি আমরা, দুই একটা মানে পোর্টালে দেখছি, মানে কিছু মিথ্যা কিছু নিউজ বাড়াইছে বা ইয়ে করে, এই সম্পর্কে তোমার মন্তব্য কি?
যেটা ভিডিওস ভাইরাল করছে করছে, এটা জানি আর দুবারা হয় না। আমি প্রশাসনের কাছে অনুরোধ করিয়া কইয়ার, আমিও তো মেয়ে একটা, আমার তো ভবিষ্যৎ আছে, দুবারা এইটা ভিডিও জানি আর ভাইরাল না করে।
ওইটা প্রশাসনের কাছে তুমি মানে দাবি জানাইরায় যে এই ভিডিওগুলা মানে ডিলিট করার লেগে।
জি অয়। যেটা অত্যাচার করছে করছে, আজ থেকে এটা জানি আর অত্যাচার হয় না। আমি তো মেয়ে, আমার একটা ভবিষ্যৎ আছে।
তোমার মানে ভুয়া প্রতিশ্রুতি দিয়া হে নিছে, ছেলেটা কিচ্ছু করেনি?
জি না।
তো বেকার ছেলে।
জি।
তুমি মা বাবার সঙ্গে থাকবা এখন, ঠিকই তো। ভবিষ্যতে যদি আরো মানে কিছু ক্ষতি করতে চায় হে, তো এটার লেগে তুমি মানে কি চাও, মানে আইনের কাছে তুমি?
আমি আইনের কাছে অনুরোধ করিয়া কইয়ার যে আমার আর ই যেটা করছে করছে, আর ই দুবারা এটা কিছু আর জানি না করে।
তাহলে তুমি স্টেপ নিবা, তোমরা ফ্যামিলি থেকে স্টেপ নেওয়া হইব আরো, না?
জি।
আছে, বোন আছে, বা যারা এই ভিডিও দেখবা, সবরও তো মেয়ে, বোন বা নাতি, নাতিনশা সবরও থাকবো। তো এরকম তো কেউ চাইবো নি যে একটা মেয়ে একটা বাজে একটা ছেলের লগে গিয়া পড়িয়া লাইফটা নষ্ট হয়ে যাক। এটা তো কোনো কেউ চাইতো না। তো আলটিমেট যখন তাই যখন চাইছে না যাইতো, তখনই একটা স্টেপ লইয়া তাইরে ইকানো জো করা হয়েছে। আর তাইরে যে কেউ ফোর্সফুলি আনছে এরকমও কিচ্ছু নাই। যেহেতু আইসি ম্যাডামে ফোন করিয়া ডাকিছইন, এরপরে ডাকিয়া তাইন সমঝাই দিছইন।
জড়িয়ে পড়েছে, আমরা আপনার মতে কি, মানে আমরা জানতে চাই আপনার কাছ থেকে।
প্রথমে আমার নমস্কার, বরাকবাসী এবং আসামবাসী প্রত্যেক মানুষের কাছে। আমি এটাই মানে যে চাই আর যে আজকে বিগত 2008 থেকে আমি new life foundation starting, আর আজকে 2024 আমি কোনো গভর্নমেন্ট সাহায্য ছাড়া বর্তমানে আমি চালাইয়া যাইয়ার, যেখানে গত এক বছর আগে একটা মেন্টাল হেলথ অ্যাডমিনিস্ট্রেশনে সিল করছিল, এটাও নিউ লাইফে দেওয়া হয়েছিল। এটা ইনমেটস মেল ফিমেল মিলিয়ে প্রায় 56-57 জন আছে। এটাও আমি চালাইয়া যাইয়ার, আমার কেউ পয়সা দেন না। প্লাস পুলিশের যেগুলা অ্যাডিক্টেড ধরে, এগুলারেও আমরা free of cost treatment provide করি। আর তো কথা হয়েছে, এগুলা জড়িত করার মুখ্য উদ্দেশ্য কিছু তো একটা লবিবাজি থাকে যে আজকে এই মানুষটারে সমাজও হ্যাঁ কেমনে করা যায়, তার মান সম্মান নিয়ে কীরকম খেলা করা যায়, এগুলাই mainly factor point হইয়া খেলাই গেছে। আলটিমেট আজকে যে মেয়েটারে হে লইয়া গেছিল, তো লইয়া যাওয়ার পরে এটা তো আমার জানার প্রশ্ন হয় না, যেহেতু ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থাকিয়া, রাঙ্গিরখাড়ি বা সদর থাকিয়া এটা কোয়া হয়েছে যে এই মেয়েটারে যে কোনোভাবে রিকভারি করা হইতো, কামরুল ভাই, এটার মধ্যে আপনি একটু সাহায্য করুন। ওই আমি আস্তে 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 step by step বাড়িয়া তার এক বন্ধুর কাছ থাকিয়া নম্বর কালেক্ট করছি। কালেক্ট করিয়া তারে আমি মোটামুটি হে যেহেতু গিয়া আছিল বাইরা, তো আমি মেঘালয়ের ভিতরেই তারে আটকাই দিছি এবং
মেয়েরে নিয়া?
হ্যাঁ, মেয়েটা নিয়া। তখন আইসি ম্যাডাম বা আরও পুলিশ তাইন তাইন এখানে আসলা, তখন ফোন করিয়া আমি আইসি ম্যাডাম কথা কইছেন যে এটা দেখাইছেন, তোমরা আও, কোনো প্রবলেম হইতো না, যেটা হইব আইনি প্রক্রিয়া হইব।
আমি এই মেয়েটার আঙ্কল বা চাচা। আমার এই যে ভাতিজি যেটা ভুল করছে, জানিয়া হোক অজানিয়া হোক, তাই একটা ভুল করছে। যা কিছু করার পরে কোর্টেও গেছে, কোর্টও থাকি তাইরে থানাত দিছে। থানাত দেওয়ার পরে যে তাইটা মানে বুঝতে পারছে যে আমি আমার জীবনের মধ্যে বহুত বড় একটা ভুল করছি। যেহেতু তাইরে এটা অফার দেওয়া হয়েছে যে দেখো, তুমি আবার ভুল ডিসিশনে যারায়, হ্যাঁ, তুমি ভুল ডিসিশনে যারায়, তোমার এখনও সময় আছে, তুমি যদি বালা পথে যাইতে চাও যাইতে পারবা। আলটিমেটলি দেখো, তাই একটা শিক্ষিত মেয়ে, যেটা বন্ধু বান্ধবের সঙ্গে পড়িয়ে যে তাই ভুল ডিসিশন লইয়া আজকে এই স্টেপ নিছে, ফাইনালি তাই এটা হ্যাঁ, বয়স কম।
বয়স কম,
ফাইনালি তাই এটা বুঝতে পারছে যে আমি তো এটা ভুল কাজ করি। আর তখনও তাই আইনের কাছে কইছে যে ঠিক আছে, আমার মা বাবারে কাছে দিয়া দাও। তখন মানে এই যে কমরুল যেইন, তাইন আমরা রিলেটিভ এবং তাইর আঙ্কল, তাইন থানাতে আসলা, আমার দাদারে ফোন করছে তারা। তখন আমার দাদা খুব বেশি বিজি আসলা, যেতে পারছইন না, গতিকে কমরুল আঙ্কলরে তারা সমঝাইয়া দিছে। এতে যে মনে করো একটা ব্লেম উঠাইছে যে কমরুল আঙ্কলে তার 10 লাখ টাকা নিয়ে যে মেয়েটা আমরা সমঝাইয়া দিছে, এটা আলটিমেটলি সব ভুল। হ্যাঁ, এটা সে মানে ভুল করছে যে যা কিছু করছইন, এনে আমরা রিলেটিভ বা একটা ভাগ্নি, যার কারণে তানে গার্জেন হিসাবে সমঝাইয়া দিছে। আর যে একটা যেটা ব্লেম উঠেছে, এটা সব ভুল।
আর এখন তো মানে এই ঘটনাটা মানে শেষ।
হ্যাঁ,
আপনারা মেয়ে পাইলিছইন, এখন তো আর কোনো ভেজালের কোনো ইয়ে নাই, হ্যাঁ?
আমরা
তে আপনারা মানে ছেলের বিরুদ্ধে আপনার কোনো ক্ষোভ আছে নি বা কিছু কইতে চাইনি?
আমরা তো যখন আমরা মেয়েটা গেছে, যাওয়ার পরেও আমরা মেয়েটার লিয়ে আমরা ছেলের যা কিছু করছে, আমরা এটা মানে স্টপ দিয়া বই দিছি যে আমরা যে তারে যে কোনো কষ্ট দেওয়া বা কোনো মানে আর কি যে ধরা পাকড়া মারধর, এরকম আমরা কোনো কিছু প্ল্যানিং নাই।
যখন মেয়েটা আমরা লইয়া আওয়ার পরে হে তো বিভিন্ন করলে ফেসবুক ভিডিওত এই সেই করিয়া আমরা বদনামি করছে। আজকে হে এরকম আমরা বদনামি করে, তারও তো বোন ভাগ্নি আছে, হে তো একদিন বাবা বনিব না, হে কিতা লাগিন মানে এই কাজটা করে।
আপনারা মানে কিতা চাইন মানে তারে?
আমরা মানে এটাই চাই যে আমরা মেয়েটা মানে যেটা বুঝবার যে তাই সত্যি জিনিস বুঝছে এবং তাই তাই বাবার কাছে আই গেছে গিয়া, আর যাতে এখন মানে এই সম্পর্কটা কোনো কিছু থাকে না, আর হেও যাতে মানে কোনো কিছু করে না, আর যদি পরবর্তী কোনো কিছু করতে থাকে তে এটা আইনের কাছে যে রিকোয়েস্ট, আইনে তার ব্যবস্থা নেব।
ব্যবস্থা নিব।